দুইটা না দুইটা আছে লগে লগে। হ্যাঁ করবি নিচে আরেকটা, এই ছোট্টটা ছোট্টটা দেয়া, ছোট্টটা একটি নেই, এটার লগে ছোট্ট এটা, এটা কিটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমাদের হচ্ছে ছাদের আজকে আপডেট যদি দেই, প্রথমে আমরা হচ্ছে আমাদের গাছগুলো কিছুটা আপডেট দিয়ে দেই। গাছগুলো মোটামুটি বড় হইতেছে, টমেটো গাছগুলো বড় হইতেছে। আমরা এটার জন্য হচ্ছে যে কিছু সার দিব এগুলোর মধ্যে, কারণ হচ্ছে যে আমরা দেখতেছি যে এখানে যে গ্রোথটা হইতেছে, আমাদের নিচে হচ্ছে যে আরো ভালো গ্রোথ হইতেছে এগুলোর। আমরা বেগুন গাছ এখানে তো পাঁচটা বেগুন গাছ রোপণ করছি, নিচে হচ্ছে আরো পাঁচটা রোপণ করছি। নিচেরগুলো আর এখানকার থেকে গ্রোথ ভালো হইতেছে। তো আমি চিন্তা করলাম যে এগুলোর মধ্যে কিছুটা সার দিয়া দেই, যেহেতু আমরা হচ্ছে যে আমাদের ঘাস ক্ষেত এবং ধানের বীজতলা তৈরি করব, সেটার জন্য হচ্ছে সার নিয়ে আসবো আর কি। তো ওইখান থেকে কিছুটা সার এখানে দিব। আমরা চাইছিলাম হচ্ছে কোনো ধরনের রাসায়নিক সার ইউজ না করার জন্য, কিন্তু দেখতেছি যে এরা তেমন একটা গ্রোথ হইতেছে না। আপনারা যদি দেখেন এখানে হচ্ছে যে যে করলা গাছটা আছে এটা এতটুকু হয়েছে মাত্র, কিন্তু ওই সাইডের যে করলা গাছটা আছে এটা মোটামুটি ভালোই গ্রোথ হয়েছে। আমরা তো পেঁপে হচ্ছে একটা বাড়ছি, কিন্তু আরেকটা দেখতেছি যে এখন কি আছে। শায়দ শায়দ ওই এটা তো হ্যাঁ কিনেছিলাম চাচাই। মাশাআল্লাহ, আমরা মোটামুটি পেঁপে ভালোই পাইতেছি এদের কাছ থেকে। আর আমরা হচ্ছে একটা পেঁপে পারছি, কিন্তু এখানে দেখতেছি আরও একটা পেঁপে হচ্ছে যে মানে হালকা ফেঁকে আছে, এই যে এটা ফাঁকে একদম খেয়ে ফেলছে। এই যে রসা, এই এই সাইডে আরেকটা আছে তো, একটা ওই রে ওই যে এটা নাও, এটা এটা লগেরটা, এটা লগেরটা এদিকে এই সাইডে, এই সাইডে, এটা এটার উপরেরটা, এটার উপরে, এইটা এটা হ্যাঁ এটা হরবি সাইজ হরবি আসছে তুই না বাই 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 হারিরাম। তো আমরা হচ্ছে এখানে একটা বড় ভেবে পারছি, আর একটা ছোটো পারছি, আর এটা তো কিছুটা ফাঁকি খেয়ে ফেলছে। আমরা এখন হচ্ছে এটারে বাকি অংশটুকু আমরা খেয়ে ফেলবো আর কি। তো আমরা হচ্ছে আজকে যাবো হচ্ছে যে আমাদের বীজ আনার জন্য, ধানের বীজ আনার জন্য। আমরা তো বললামই যে আমরা ধানের বীজ আনবো, ধান চাষ করবো, সেটা আপনাদেরকে দেখাবো। তো অনেকে হচ্ছে বীজতলা তৈরি করতেছে, আমরা হচ্ছে আজকে যাব বীজ ধান আনার জন্য। আমরা হীরা উনিশ যত সম্ভব এটা হাইব্রিড ধান যত সম্ভব মনে হইতেছে। আমরা আপনাদেরকে দেখাবো কি কি ধান আনি সেটা দেখাবো আপনাদেরকে। আমরা হচ্ছে যে আজকে ধানটা নিয়ে আসবো, নিয়ে আসার পরে কালকে হয়তো বীজতলা তৈরি। তো আমরা হচ্ছে আগে হচ্ছে পেঁপে খাইয়ে নেই, তারপর হচ্ছে আপনাদের সবকিছু আপডেট দিতেছি। আচ্ছা, শায়দ হচ্ছে পেঁপেটা হচ্ছে কাটুক, আমরা হচ্ছে এদিক দিয়ে কিছু আপডেট দিই। সেটা হচ্ছে যে আমাদের এই গাছটার কথা বললাম, এই যে আপনারা দেখেন এই করলা গাছটা মোটামুটি মাশাআল্লাহ মোটামুটি বড় হয়েছে। আর এটা থেকে তো দুন্দুল আসতেছে, একটা দুন্দুল ধরছেও, আরও কিছু হচ্ছে এই যে এগুলো বাইর হয়েছে। আমরা হচ্ছে এটার আগাটা হচ্ছে কেটে দিছিলাম, তো এখন হচ্ছে এগুলো বাইর হইতেছে, আমরা উপরের সাইডে দিয়ে দিব। কিন্তু আমাদের শসা গাছগুলা হয় নাই, আমরা শসার বীজ রোপণ করছিলাম এগুলোর মধ্যে, কিন্তু হয় নাই এগুলা। আমরা ধনিয়ার বীজ এবং শসার বীজ আমাদের কাছে আছে আরো অনেকগুলা, তো আমরা হচ্ছে এগুলা দিব, আমরা আপনাদেরকে দেখাবো সেগুলা। এই যে এখানে হচ্ছে একটা শসা চারা উঠছে, এই যে একটা শসা চারা উঠছে, আর কি আছে ওই যে এই সাইড দিয়ে হয়তো একটা উঠতেছে, এই যে একটা উঠছে, ওইটার মধ্যে ওঠে নাই, এটার মধ্যে উঠছে। আমাদের কাছে যে পেঁপেগুলা এগুলো হচ্ছে আপনার মানে অর্ধেক কাঁচা থাকতেই হচ্ছে মিষ্টি মিষ্টি লাগে, কিন্তু ফেকে গেলে পুরোপুরি যে সময় ফেকে যায় তখন হচ্ছে এগুলো মিষ্টি লাগে না, একটু ফানসা টাইপের লাগে। এই যে, আর এই গাছটার বয়স আনুমানিক আপনার তিন থেকে চার বছরের মতো হবে। কি অবস্থা আপনাদের সবার? আমাদের পাখিগুলো হচ্ছে যে এখন পর্যন্ত কোনো ধরনের ডিম দেয় নাই, আমরা নিয়ে আসছি যে অনেকদিন হয়ে গেছে। আমাদের কাছেই হচ্ছে হয়ে গেছে হচ্ছে ছয় দিন, আর হচ্ছে যে প্রায় ত্রিশ দিনের মতো আমাদের কাছেই হয়ে গেছে, এক মাসের মতো। মানে আমাদের আমরা নিয়ে আসি যখন তখন থেকে আর কি। আর ওইখান থেকে বলা হয়েছিল আর কি বাইশ দিন বয়স, তো আমার থেকে মনে হচ্ছে বাইশ দিন তো হয় না, আমরা পনেরো দিন হিসাব করছি, কিন্তু পনেরো দিন হিসাব করলে আজকে হচ্ছে পঁয়তাল্লিশ দিন হয়ে গেছে এদের অলরেডি। কিন্তু এদের কাছ থেকে আমরা এখনো কোনো ডিম পাই নাই। আর এদের গ্রোথটা হচ্ছে যে কম হওয়ার কারণটা হইতেছে এরা জাপানি জাতের কোয়েল পাখি, যার কারণে হচ্ছে যে গ্রোথটা একটু কম। এরা হচ্ছে ডিমের জন্য পালন করে। আর জাম্বু জাতের যে কোয়েল পাখিটা আছে ওইটা হচ্ছে মাংসের জন্য পালন করে, ওইটা একটু গ্রোথ বেশি, বড় বড় হয় ওইটা। এদেরকে হচ্ছে খাবার দেওয়া হয়েছে একটু আগে, খাবার খাইতেছে। অনেক জায়গায় দেখলাম যে সে মেলগুলো হচ্ছে ডাকাডাকি করে, কিন্তু আমাদের মেলগুলো কেন যেন ডাকাডাকি করতেছে না, ওরা শুধু হচ্ছে একটু একটু ডাকাডাকি করে। এই যে এটা হচ্ছে একটা ফিমেল, কিন্তু ডিম কবে দিবে সেটাই বুঝতেছি না। আমাদের হচ্ছে একটা ওয়েট মেশিন নিয়ে আসতে হবে এদের জন্য। আমরা হচ্ছে আমরা একটা ওয়েট মেশিন নিয়ে আসবো আজকে ছোট, এটা দিয়ে হচ্ছে আমরা খাবারটা মেপে দিব। আর হচ্ছে যে আপনার এদের গ্রোথটা একটু দেখার জন্য, যেহেতু কোয়েল পাখি আপনার একশো পঞ্চাশ থেকে ষাট গ্রাম যখন হয় তখন তখন থেকে হচ্ছে ডিম দেওয়া শুরু করে আর কি। এদের গ্রোথ যদি ঠিক মতো হয় তাহলে একশো পঞ্চাশ থেকে ষাট গ্রাম হলে ডিম দেওয়া শুরু করে। তো আমরা এখন বুঝতেছি না এদের কি আসলে কি একশো পঞ্চাশ থেকে ষাট গ্রাম হয়েছে নাকি আমাদের খাবারে কোনো দিক দিয়ে ঘাটতি হয়েছে। আমরা খাবার কিন্তু কোনো দিক দিয়ে ঘাটতি দেই নাই, এদের ভিটামিন কোর্স করাই দিয়েছি, এদের হচ্ছে জিঙ্ক খাওয়াই দিয়েছি, সবকিছু করতেছি, আমরা খাবারও কোনো রকমের ঘাটতি দেই নাই। তারপরে এরকম কেন হয়েছে আমরা বুঝতেছি না।
আর প্রতারণার শিকারটা হইলেও আপনার ওই সবাই এটা কম বেশি হয়। প্রথম প্রথম আপনার যেহেতু পাখি আনা হয় তখন হচ্ছে যে অনেকেই হচ্ছে নতুন নতুন খামারি যারা বা নতুন নতুন উদ্যোক্তা হতে চায় যারা, তাদেরকে হচ্ছে যে মেল ফিমেলটা হচ্ছে যে একদম বেশি রেশিও অনুযায়ী দিয়ে দেয়। মেলটা বেশি থাকে ফিমেলটা কম থাকে, তখন তো আপনি আর আইনা খাওয়াইলেন, খাওয়াই আপনি যদি দুই বস্তা খাবার খাওয়ান তখন এক বস্তা খাইলো মেলে, এক বস্তা খাইলো ফিমেলে, কিন্তু আপনি রিটার্ন পাইতেছেন শুধু ফিমেল থেকে, মেল থেকে তো কোনো ধরনের রিটার্ন পাবেন না। মেলগুলো আপনার কম দামে বিক্রি করতে হবে। যে দেখা যাচ্ছে যে আপনি যে দামে কিনে আনছেন ওই দামে বিক্রি করতে হতে হইতেছে আপনার মেলগুলা, ফিমেল মাঝখান দিয়ে যে খাবারটা খাওয়ালেন তখন ওইটা হচ্ছে পুরোপুরি লস আর কি। তো এটার জন্য হচ্ছে আপনারা শুরুতে যদি কম পরিসরে করেন তাহলে আপনাদের জন্য ভালো। কম পরিসরে করলে আমি যেরকম আমরা হচ্ছে একশো পিস নিয়ে আসছি, এখান থেকে আমাদের সত্তর ষাট থেকে সত্তর পিস, একশো পিস না সরি নব্বই পিস নিয়ে আসছি, এখান থেকে ষাট থেকে সত্তর পিস আমাদের এমনিতেই হচ্ছে যে ফিমেল হবে, আর বাকি যেগুলো আছে এগুলো মেল হইলেও আমাদের সমস্যা না, যেগুলো আমরা ডিমের জন্য রাখবো এগুলো দিয়ে আমরা বাচ্চা ফুটাবো আর কি। এদের হচ্ছে তিনটা ফিমেলের সাথে একটা মেল রাখা যায়, তখন হচ্ছে যে এদের বাচ্চাটা ভালো হয় আর কি। তো আমরা সেই হিসাবে আমরা যেহেতু এগুলো ডিমের জন্য করব মানে বাচ্চার জন্য, তো সেই হিসাবে আমাদের এগুলা হয়ে যায় আর কি। তো আমরা তবু হচ্ছে যে এদের ডিমে আসা পর্যন্ত অপেক্ষা করতেছি, এদের ডিমে আসার পরে দেখি ডিম কিরকম দেয়, তখন হচ্ছে আমি বেশি পরিসরে আনবো আর কি। আরো এটা কি হয়েছে, এটা চাচারা কি দিয়েছে, কি দিয়েছে চাচা?
বেড়া লাগে রে।
গলাত কি তার কিছু মনে হয়
না।
আর আমরা হচ্ছে এদিক দিয়ে আমাদের মুরগিগুলো কিছুটা আপডেট দেই। আমাদের মুরগিগুলো হচ্ছে আমাদের সাথে একটু বেমানি করে ফেলছে, সেটা হচ্ছে যে ওর ডিম ভেঙে ফেলছে সবগুলা। কি অবস্থা আপনাদের? ও হচ্ছে ওর সবগুলো ডিম ভেঙে ফেলছে, জানি না, ওর বাসা খালি, আম্মু হয়তো ডিমগুলো নিয়ে গেছে। মানে ডিম হচ্ছে আপনার দুইটা দুইটা না তিনটা না ডিম ভেঙে ফেলছে, আর ভেঙে হচ্ছে নিজে নিজে খেয়ে ফেলছে আর কি। আর কয়েকটা ডিম ছিল, ওইগুলো তো আর আমরা খেতে পারবো না, এগুলো হচ্ছে ভিতরে হচ্ছে যে আপনার আহ মানে বাচ্চা হয়ে গেছে এরকম, তো ওইগুলো আসছিল, ওইগুলো হচ্ছে যে এখানে ছিল, আম্মু নিয়ে গেছে হয়তো। অথবা ভুল হয়েছে হচ্ছে ওরে তাই ডিম তাই দেওয়ার জন্য। এখানে একটা সমস্যাটা হইতেছে, আমি যেটা বুঝলাম আর কি পরবর্তীতে, সেটা হচ্ছে খাবারের সংকটটা। যেহেতু আমরা সকালে খাবার দেই, তারপর হচ্ছে বিকেল দুপুরের দিকে আসার পর তখন খাবার দেই, আর হচ্ছে বিকেল রাত্রে আসার পর খাবার দেই আর কি এদেরকে, মানে তিন বেলা হচ্ছে খাবার দেই। আর যে খাবারটা দেই এটা হচ্ছে যে এই দুইটা মেলে হচ্ছে যে খেয়ে ফেলে, এই দুইটা মেলে খেয়ে ফেলে, আর ফিমেলটার জন্য খাবার থাকে না। ও যেহেতু ডিমে তায় থাকে, তখন হচ্ছে যে খাবার মানে যখন ক্ষুধা লাগে তখন হচ্ছে যে ডিম ভেঙে খেয়ে ফেলছে আর কি, সেই জন্য আর কি। তো আমরা হচ্ছে যে এখানে আর ডিম বসাবো না, ওর নিচে ও ডিম দিল আর বসাবো না এখানে। তো আমরা হচ্ছে পেঁপেটা নিয়ে নিচে যাই, দরজা দে।
তো আমরা হচ্ছে যে খড় খুঁজতেছি, খড় পাইতেছি না, যেহেতু এবছর বন্যা হয়েছে, বন্যার কারণে হচ্ছে যে অনেকেরই হচ্ছে যে আপনার ধান চাষ করতে পারে নাই, যার কারণে খড় হয় নাই। অনেকে গরু পালন করে নাই, শুধুমাত্র ধান ধান রাখে, খড়টা বিক্রি করে দেয়। কিন্তু এবছর তো বন্যার কারণে অনেকেই ধান চাষ করে না, সেই জন্য হচ্ছে খড়ও নাই এত একটা। তো আমরা খড় পাইতেছি না, খুঁজতেছি অনেক, কিন্তু খড় যে যেদিকে পাই এদিকে হচ্ছে অনেক দাম বলতেছে। আপনার ছয় শতক হচ্ছে এক ঘন্টা হয় আর কি, আমাদের এদিকে বলা হয় ছয় শতক এক ঘন্টা। এক ঘন্টার খেয়ার হচ্ছে যে আপনার এমনি নর্মালি বিক্রি করা, আগে যে সিজনগুলো ছিল ওই সিজনে নর্মালি বিক্রি করা হয়তো পাঁচশো ছয়শো সাত আটশো টাকা, কিন্তু এখন বলা হইতেছে যে কি পঁচিশশো টাকা তিন হাজার টাকা। তো তবু আমরা পাইতেছি না, পাইতেছি বলতে অনেক দূরে পাই, এগুলো নিয়ে আসাটা ক্যারিং খরচ, তারপর হচ্ছে আপনার ইয়া করে প্রায় এক এক শতক ছয় শতকে আপনার প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার টাকার মতো পড়ে যাবে আর কি। আর নিচে হচ্ছে যে আমরা আমাদের যেই মানে ছোট ঘরটা তৈরি করছিলাম আর কি ছাদের মধ্যে, এটা নিচে নিয়ে গেছিলাম, নিচে থেকে আমরা উপরে নিয়ে আসবো, উপরে হচ্ছে এটার জন্য নিয়ে আসবো আর কি। আমরা হচ্ছে এমনিতেই হচ্ছে বলছিলাম হচ্ছে যে এটার মধ্যে দেশি মুরগি পালন করব। আমরা চাইছিলাম হচ্ছে দেশি মুরগিগুলা মানে নিচে একটু বড় করে সাইজের করে তখন হচ্ছে ছাদে নিয়ে আসবো আর কি। তো আমরা এখন দেখতেছি যে দেশি মুরগিগুলো এখনো নিয়ে আসতে হবে, কারণ হচ্ছে যে আমার দেশি মুরগিগুলো ছেড়ে দিলে এগুলো বেজেই আছে, তারপর হচ্ছে আপনার বিড়ালে এগুলো নিয়ে যায় ধরে ধরে। আমাদের কালকে হচ্ছে একটা মুরগির বাচ্চা নিয়ে গেছে। আমাদের ছোট যে মুরগির বাচ্চাগুলো ফুটছিল আর কি, যেই গলা ছিল মুরগির বাচ্চাগুলা, মুরগির বাচ্চাগুলো মাশাআল্লাহ মোটামুটি ভালোই আছে। আমরা চেষ্টা করতেছি আমাদের গলা ছিল মুরগির বাচ্চাগুলা বড় করার জন্য। আমাদের গলা ছিল মুরগির বাচ্চা লাগবে আর কি, সেজন্য হচ্ছে এগুলো বড় করতেছি। তো এই ছিল মোটামুটি আপডেট আজকের মতো। আমরা হচ্ছে এখন যাবো হচ্ছে ধান নিয়ে আসবো, বীজ ধান নিয়ে আসবো ধান চাষের জন্য। আর ধান চাষটা হচ্ছে মূলত করা হয় হচ্ছে আপনার আমাদের খড়ের জন্য কিছুটা করা হয়, আর হচ্ছে যে আপনার ধানের জন্য করা হয়। কিন্তু এদের যে প্রফিটটা হিসাব করলে এদের মানে খরচের থেকে আর কি আপনার যে পরিমাণ খরচ হয় ওর থেকে হচ্ছে আপনার মানে মোটামুটি পোষায় আসে আর কি, পুরো পুরোপুরি লাভে হয় না। এটা হচ্ছে গ্রামের একটা ঐতিহ্য হিসাবে সবাই করে। আমাদের এই জমিগুলো যে এই সাইডের জমিগুলো আছে ওইগুলোর মধ্যে হচ্ছে আমরা আগে ধান চাষ করতাম, কিন্তু এখন ধান চাষ কমাইয়ে দিছি। কারণ হচ্ছে যে ধানে হচ্ছে যে প্রত্যেকবারে যে পরিমাণ খরচ হয় ওই পরিমাণ হচ্ছে যে আপনার রিটার্ন আসে না। এটা হচ্ছে আপনার গ্রামের ঐতিহ্য হিসেবে সবাই করে মোটামুটি, সবার হচ্ছে গরু আছে ছাগল আছে ওইগুলোর জন্য করে, মানে খড়ের জন্য করে, তারপর ধানের জন্য কিছুটা ধান পাওয়ার জন্য করে আর কি, সেটাই। তো আজকের মতো ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।